নমস্কার, welcome to G M Study for Dreams. সবাইকে welcome তোমাদের এই চ্যানেল জিএম স্টাডি ফর ড্রিমসে। তোমরা পড়াশোনার ভিডিও, নোটস, ক্লাস এবং বিভিন্ন টাইপের বিভিন্ন টপিকের ওপরে ভিডিও ছাড়াও আমাকে অনেকে রিকোয়েস্ট করছো কমেন্টে যে police ডিপার্টমেন্টের নানা রকম তথ্য আলোচনা, যেমন constable to S I, S I to sub inspector, promotion related, বিভিন্ন রকম tattoo related, police case related, বয়স রিলেটেড, সমস্ত রকম যে টপিক নিয়ে ভিডিও চাইছো অনেকে কমেন্ট করেছো। এবং এই ভিডিওর নিচে এই ভিডিওটা শেষ করার পরে অবশ্যই তোমরা কমেন্টগুলো করবে, সেগুলো আমি যার যেটা জানার ইচ্ছা এখন থেকে অবশ্যই জানতে হবে, কারণ police ডিপার্টমেন্টে আসতে গেলে অনেক কিছু জানারও দরকার। যার যেটা জানার আগ্রহ হবে, যারা নতুন ভিউয়ার, যারা মানে এই লাইনে নতুন আসছে, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, তারা বর্তমান সিচুয়েশানের উপরে ভিডিও চাও, তো সবার জন্য আমি ভিডিও আনবো। তো আজকে ভিডিওতে আলোচনা করব যে মনের একটা জোর, যে মনের জোরে তোমরা একটা পরীক্ষার জন্য মনস্থির করলে যে সেপ্টেম্বর বা দুর্গাপুজোর আগে একটা পরীক্ষা হবে, ওবিসি কেসটা মিটে যেতে চলেছে। আবার মনের একটা চেঞ্জ, সঙ্গে সঙ্গে যে লিস্টটা চ্যালেঞ্জ হয়েছে, জুলাই মাসে ডেট আছে, সুপ্রিম কোর্টে কেস নিয়ে যাচ্ছে রাজ্য সরকার। এইভাবে একটা পার্ট চলছে। কিছু চ্যানেল তোমাদেরকে এগুলোকে আপডেট দেয় যে আজকে সুপ্রিম কোর্টের এই মহামান্য আদালত এই বললেন এই বললেন, আর কিছু কিছু চ্যানেল তোমাদের পড়াশোনা এবং মোটিভেশন দিয়ে সাহায্য করতে থাকে, কন্টিনিউ ডেলি ক্লাস দেয়, ডেলি এরকম ভালো চ্যানেল আছে, তোমরা সব রকম চ্যানেলই দেখো। কিন্তু এই যে মনের অবস্থা যখন সার্টেন চেঞ্জ হয়, আজকের একরকম কালকে একরকম, একজন পরীক্ষার্থী হিসাবে কীভাবে সেটা ট্যাকেল করবে, খুব সূক্ষ্ম একটা বিষয়, এই বিষয়টা আলোচনা করা দরকার। তাই ভিডিওটা তোমরা যারা অ্যাসপিরিয়েন্টস প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, অবশ্যই চ্যানেলটি যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করবে। আমার আমি একজন পরীক্ষার্থী, আমার সামনে একটা টার্গেট ছিল যে আমি এখন জুন মাস, মে জুন জুলাই এরকম টাইমে একটা টার্গেট নিয়ে পড়াশোনা করছিলাম। হঠাৎ পরীক্ষাটা কোনো কারণে মনে হলো ওবিসির জন্য পিছিয়ে গেল। তার কিছুদিন আগে একেবারেই অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা পিছিয়ে গেল, এরকম অনেক সিচুয়েশান এসেছে। সেখান থেকে তোমরা ওভারকাম করে কেউ কেউ কাজে চলে গিয়েছিলে, তারা আবার এবারে পড়াশোনা শুরু করেছিলে। কেউ হয়তো দুর্গাপুজোর আগে পর্যন্ত টাইম নিয়েছে, তারপরে সোজা কাজে চলে যাবে। কেউ হয়তো কাজ করতে করতে পড়াশোনা করছো বা আমার চ্যানেল দেখছো। প্রত্যেকের জন্য আমার একটাই মানে কথা যে মনের যখন চেঞ্জ হবে তার তার কারণ একটাই, যে আমি যখন ভেরিয়াস টাইপস অফ নিউজ দেখব সোশ্যাল মিডিয়ায়, তখন আমার ব্রেনটা চ্যালেঞ্জিং হবে যে কী করবো। কিন্তু যেহেতু ফর্ম ফিল আপ আমি একবার করেছি WBP KP তে পুলিশে, সেই WBP kp পরীক্ষা যেহেতু ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা একদিন হবে এটা আমরা আট থেকে আশি সবাই সহজেই বলতে পারবো যে পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে মানে এক্সাম হবে। কিন্তু তার তো একটা নির্দিষ্ট টাইম আছে বা একটা রেঞ্জ, একটা স্প্যান অফ টাইমের মধ্যে একটা টার্গেট করে তো পড়তে হবে। কিন্তু আমি তোমাদের একটাই পরামর্শ দেবো যে একজন পরীক্ষার্থী হিসাবে আমি কী করতাম, আমার মানসিক অবস্থা তোমাদের মতোই খারাপ হতো, সবাই যেরকম হয়, আমরা মানুষ, হিউম্যান বিং, ইমোশন সবার মধ্যে আছে, প্রবলেম হচ্ছে। কিন্তু এটা মনে করবে যে রাজ্য সরকার কেসটা মিটিয়ে নিতে চায় বলেই এটা সুপ্রিম কোর্টে যাচ্ছে।
সুপ্রিম কোর্টে যাওয়াটা যদি আরও দেরি হতো, আরও দু মাস পরে যেত, তাহলে কিন্তু ব্যাপারটা খুব শোচনীয়। খুব ইমিডিয়েটলি যাওয়ার ব্যাপার হয়েছে এবং জুলাই মাসের মধ্যে কেস যদি মিটে যায়, wbp কনস্টেবলের পরীক্ষা কিন্তু আগে স্ট্রাইক হতে পারে। কারণ এর অনেকগুলো রিজন আছে, এটা নিয়ে আলাদা ভিডিও আমি একটা করবো যে wbp কনস্টেবলের কেন রিজন আলাদা আলাদা। কিন্তু তোমরা প্রিপারেশানটা এমনভাবে নেবে যে wbp একটা পরীক্ষা, অঙ্ক, ইংরাজি, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স, সমস্ত সংবিধান থেকে সব কিছু কিন্তু সেইভাবে তৈরি হতে হবে। অঙ্কের সমস্ত রকমের টাইপের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। আগে কি হতো যে আমরা অ্যাডভান্স ম্যাথ এগুলো একটুখানি কম পড়তো কনস্টেবলের পরীক্ষা, কিন্তু এখন সব রকম প্রশ্নের উপরে টাইপ প্র্যাকটিস করতে হবে, সেইভাবে নিজেকে তৈরি করতে হবে। আর এক ছোট্ট একটা টিপস দেবো যে যখন মনের কোনো দ্বন্দ্ব হবে, মনের কোনো চ্যালেঞ্জ চলে আসবে যে আমি পড়াশোনা আজকে করলাম না, কালকে করলাম না, তখন নিজেকে প্রশ্ন করতে হবে একটা বিষয় যে আমি কি, আমি কে, আমার বাড়ির সিচুয়েশান কী, আমার পিছনে কে আছে, সামনে কে আছে, বা আমার পায়ের তলার মাঠটা কীরকম আছে, মাটি না কংক্রিটের, না আমার মাথার উপরে ছাদ আছে কি না, না আমার সিচুয়েশান কেমন, এটা দিয়ে নিজেকে কম্পেয়ার করবে। কীভাবে কম্পেয়ার করবে? যে আমার একটা চাকরির প্রয়োজন। কী চাকরির প্রয়োজন? যে সরকারি চাকরি। সরকারি চাকরির মধ্যে খুব তাড়াতাড়ি পাওয়া যেতে পারে কোন চাকরি, যেখানে সিজিএলের মতো বা ব্যাংকের মতো মানে কোয়ালিফিকেশান না দেখিয়েও একটা চাকরি পাওয়া যায়, সেটা রাজ্য সরকারের দিকে চলে এলাম। রাজ্য সরকারের যদি মধ্যে যখন চলে এলাম, তখনই হাতে চলে আসবে যারা হাইট ওয়েট ভালো আছে তারা চলে যাবে ডিফেন্স লাইন। ডিফেন্স মানে wbp kp, ডব্লিউবিকেপির ফর্ম ফিল আপ করে দিয়েছো, এটা তোমার পরীক্ষা হচ্ছে না, ডিলে করছে, কেস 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 নিয়ে ঝামেলা চলছে, তোমার হাতে কিছু নেই, তোমার হাতে পড়াশোনা, সিলেবাস কমপ্লিট করা, যে সিলেবাসগুলো কমপ্লিট হয়নি সেগুলোকে লিস্ট করে রাখা, সেগুলো পরপর শেষ করা, আর যে সিলেবাসগুলো বাকি আছে সেগুলো তৈরি করা, এটা করা। আর সবসময় মনে করবে যে পরীক্ষা একটা জায়গায় যখন হবে তখন আমাকে সেইভাবেই তৈরি হতে হবে। আমার যদি আমার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যায় যে আমার মানে কিছু করার নেই, কিন্তু তখন নিজের সিচুয়েশানটার উপরে কম্প্যারিজনটা করতে হবে যে আমার তো একটা চাকরির দরকার। তাহলে যদি পুলিশের চাকরি এই মুহূর্তে রাজ্যে নেই বা প্রবলেম হচ্ছে, তাহলে তখন আমি বলেছিলাম যে এসএসসি জিডি আর এমটিএস। একটু সেন্ট্রালে যখন চলে যাচ্ছি একটু পরীক্ষাটা চলে যাচ্ছে, তারপরে আরেকটু আমি নিজেকে সায়েন্সের স্টুডেন্ট বা একটু ব্যাকগ্রাউন্ড ভালো, ভালো অঙ্ক করতে পারছি, আর্টসের পরিবেশ ভালো অঙ্ক জিআই করতে পারি, রেলওয়ে, এইগুলো যদি আমি টার্গেট করি, ওইটার প্রিপারেশান যখন নেব, এদিকে পাখির চোখ রাখবো wbp kp তে, ওদিকে পড়াশোনা করবো, এদিকে পাখির চোখ রাখবো। করতে করতে কী মনে হবে যে না, আমি একটা আমি একটা ওয়েতে আছি, এই নয় যে আমি শুধু ডব্লিউবিপিটা পড়ছি, কেপিটা পড়ছি, আর এটা পরীক্ষা হচ্ছে না, তাই আর দরকার নেই, এই পরীক্ষা হবে না যখন, আর কোনো তোমার কাছে লক্ষ্যই নেই। লক্ষ্য যদি তুমি বড় একটা ফিক্স করো, তার পাশে আশেপাশে কয়েকটা লক্ষ্য রাখবে, সবার উপরে রেলওয়ে, এনটিপিসি, এসএসসি রাখলে, তার আশেপাশে কয়েকটা সবার উপরে তাকে রাখলে, তার মাঝখানে একতলা দুতলা করে ভাগ করে নিলে, সবার মাঝখানে কোণে লুকিয়ে রাখলে wbp kp টা, এক্সাইজটা, এইভাবে নিজেকে গুছিয়ে আমার একটা চাকরির দরকার, এবার টাইম। এবার কেউ বলছে না আমি এই দুর্গাপুজো পর্যন্ত দেখবো আর চলে যাবো কাজে, কেউ বলছে না বাড়ি থেকে বিয়ের সমস্ত মেয়েদের ব্যবস্থা করছে, চাপ দিচ্ছে, বয়সটা অনেকটা হয়ে গেছে। তাদের অবশ্যই বলবো যে জীবনে একটা শেষ লড়াই লড়ে গেলে কেমন হয়, তাতে বাবা মা ছেড়ে চলে যাক, প্রিয়জন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড ফিরে চলে যাক, যে বিপদের সময় যে থাকবে না সে তো কোনো সময়ই মানুষের সঙ্গে থাকে না, তাই না? চলে যাক, কিন্তু আমি হাল ধরে থাকি।
সবাই যখন হাল ছেড়ে চলে যায় তখন নিজেকে দেয়ালে পিঠ থেকে লড়তে হয়। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি ভিডিওটা শেষ করব যে মনের যত দ্বন্দ্ব হবে, যখনই মনের কোনো কনফ্লিক্ট হবে আমাকে ফোন করবে বা আমার আমার সঙ্গে মেসেজ করবে, আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। বা যখনই মনের কোনো একটা বিশাল ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছি, কী করবো রে ভাই, মানে একদম ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছি, তো সেই রকম আমারও লাইফ ওরকম, আমি ওরকমও পড়ে যাই মাঝে মাঝে। তো আমি আমাকেও কেউ সাহারা না দিক, আমি তোমাদের পাশে আছি সবসময়। পড়াশোনা ছেড়ে কোথাও যাবে না, ফিল্ড মাঠ ছেড়ে কোথাও যাবে না। আমি এইটা নিয়ে একটা লাস্ট উদাহরণ দিয়ে শেষ করব। তো আমি নিজে ব্যক্তিগতভাবে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত দু হাজার ছয় সাল থেকে। অঞ্চলের সমস্ত ক্লাব ক্রিকেট থেকে শুরু করে টেনিস বল ক্রিকেটে ফুল হ্যান্ড সমস্ত খেলা খেলেছি। বিগত লাস্ট এক দু বছর আগে যখন চাকরি থেকে মানে এসে গ্রামের একটা টুর্নামেন্টে নেমেছি, সেই টুর্নামেন্টে এক ওভারে তিরিশ রান বাকি, লাস্ট ওভারে এক ওভারে তিরিশ রান বাকি, পাঁচটা ছয় লাগবে, ঠিক আছে, মিনিমাম পাঁচটা ছয় তো লাগবেই। তাহলে সেই পরিস্থিতিতে লাস্ট ওভারের প্রথম বলে যে ব্যাটসম্যান ব্যাটার সিং মানে ব্যাট করছিলেন, সে সিঙ্গেল নিয়ে আমাকে স্ট্রাইকে দিয়ে দিল। তাহলে আমি নন স্ট্রাইকে ছিলাম, সে পারলে রানিং প্লেয়ার মেরে দিতে পারতো। আমাকে যখন প্রায় চার হাজার তিন হাজার দর্শক মাঠ চারিদিকে, একটা ভাইটাল ম্যাচ, ফাইনালে ওঠার ম্যাচ, সেমিফাইনাল, সেখানে আমাকে ব্যাটিংয়ে নিয়ে এলো। এ অনেক টার্গেট ছিল যে টিমে আমি মানে নিয়মিত প্র্যাকটিসে থাকি না, আসি না, তাহলে আমাকে টিম থেকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা, এবং সমস্ত গ্রামের সামনে আমার একটা মান সম্মান, যে আগে আমি একটা ওপেনার নাম করা ব্যাটসম্যান কীভাবে ডট মানে বিট খেয়ে দলটা হেরে গেলে গ্রামে একটা সবার ক্ষোভের কারণ হওয়া, সমস্ত মানুষের গালাগালি অলরেডি শুরু, যে পারবে না এটা সেটা, সবাই মিলে যখন চারিদিকে গালাগালির আওয়াজ শুনতে পাচ্ছি ব্যাট করার সময়। আমি এই উদাহরণটা দিচ্ছি কেন, জীবনের সাথে একটা মেলা মিল আছে অনেক। আমি তখন একটা জিনিসই ফোকাস করলাম যে আমি যে বলটা আসবে যে বলটা আসবে আমি সেটা শুধু ফোকাস করলাম, যে এছাড়া আমার কোনো উপায় নেই, এই বলটা ছয় মারতে হবে, প্রথম দুটো বল হিট করতেই হবে, করলে তারপরে আমি পরে এগুলো পারবো কি না পারবো সেইটা থেকে কনফিডেন্স আসবে। তাহলে আমি রেডি থাকলাম, কানে থেকে চারিদিকে কী কী সমালোচনা করলো, ক্রিটিসাইজ করলো, তোমাদেরও যেরকম ক্রিটিসাইজ করে সব ভুলে গিয়ে শুধু কনসেন্ট্রেশন, গোল, চাকরি, গোল, আমার ওই বলটাই লক্ষ্য ছিল। প্রথম বলটা মারলাম স্ট্রেট ড্রাইভ, বোলারের মাথার উপর থেকে, তার একটা লং অন লং অফ এ মারলাম, তারপরে তারপরে অফ স্টাম্পের অনেক বাইরে বল করলো, কভার থেকে মারলাম, পাঁচটা ছয় ঈশ্বর আমাকে দিলেন। আমি কিন্তু পাঁচটা ছয়ই মারলাম, পুরো গ্রামের সমস্ত দর্শক সবাই কাঁধে তুলে নিল, এবং তার আগে যারা কিছুক্ষণ আগে গালাগালি করছিল তারা সবাই আবার বুকে জড়িয়ে নিল, এবং সেইখান থেকে আবার সবাই ভালোবাসতে শুরু করলো, আবার কাম ব্যাক করে প্রত্যেকে ফোন করে ডাকে, খেলবে, আগে কেউ পাত্তা দিত না। তোমাকে এরকম জীবনের একটা সুযোগ দিয়েছে এখানে, সেই সুযোগটা শুধু বলের দিকে লক্ষ্য রাখো, তুমি ঠিক হিট মারতে পারবে, কারণ তুমি একজন ভালো প্লেয়ার। তুমি ভালো প্লেয়ার, সবাই খারাপ বললেও তুমি ভালো প্লেয়ার, আমি তোমাদেরকে বলছি। এইভাবে নিজের জীবনের সাথে লড়াই করো, উইনার তুমি হবেই। ভালো থেকো, হাল ছেড়ো না বন্ধু, পরীক্ষা হবে কিন্তু ভালো করে পড়াশোনা করো।